লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লক্ষ লক্ষ কণ্ঠে উচ্চারিত হয় এক ধ্বনি, যেন আকাশ বাতাস কাঁপিয়ে ওঠে। সাদা এক পোশাকে নানা দেশের নানা ভাষার মানুষ জমে ওঠে আরাফার ময়দান। কান্না, প্রার্থনা আর আত্মসমর্পণের এক অনবদ্য চিত্র দেখা যায় এখানে। কিন্তু এই বিশাল হজ সমাপ্তির পর যখন ঈদুল আজহার সকাল আসে, তখন কোটি কোটি পশু কোরবানি হয় মক্কা মিনায়। এই কোরবানির পর বয়ে যায় রক্তের নদী, তৈরি হয় লাখ লাখ টন মাংস। এখন প্রশ্ন হল, এত মাংস যায় কোথায়? কে খায় এত মাংস? নাকি সব নষ্ট হয়ে যায়? আজকের ভিডিওতে আমরা জানব সেই অজানা সত্য, যা দেখলে আপনি শুধু চমকে যাবেন না, বরং গর্ব অনুভব করবেন এই বিশাল ব্যবস্থাপনার ওপর। চলুন শুরু করি আজকের বিস্ময়কর যাত্রা। প্রতি বছর প্রায় বিশ থেকে পঁচিশ লাখ মানুষ হজ পালন করেন। ঈদের দিনে তারা পালন করেন এক অন্যতম রুকন, কোরবানি। ভেড়া, গরু, উট সব মিলিয়ে কোরবানির সংখ্যা লাখ লাখে গিয়ে ঠেকে। ভাবুন তো, প্রতিদিন যদি একটা গরু জবাই করা হয়, তিনশো পঁয়ষট্টি দিনে জবাই হয় তিনশো পঁয়ষট্টিটি। আর এখানে একদিনে জবাই হয় দশ লাখের বেশি পশু। একটা শহরে এত বিপুল পরিমাণ মাংস কি সবাই খেতে পারে? নাকি রাস্তায় ফেলে দেওয়া হয়? উনিশশো আশি এর দশকে হাজিরা তখন নিজেরা কোরবানি করতেন। কেউ রাস্তায় মাংস ফেলে দিতেন, কেউ আবার শুকিয়ে ব্যাগে ভরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেন, কিন্তু মাংস পচে যেত, দুর্গন্ধ ছড়াত, পরিবেশ দূষণ হতো। প্রতি বছর মক্কা মিনার গলিতে মাংস পড়ে থাকত। সেখান থেকে ছড়াত রোগ, জীবাণু, দুর্গন্ধ। তখন সৌদি সরকার এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। উনিশশো তিরাশি সালে সৌদি কর্তৃপক্ষ প্রথম মক্কা, মিনা ও আশেপাশের এলাকার পরিবেশ রক্ষার্থে কোরবানির মাংস কাজে লাগানোর উদ্যোগ নেয়। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বা আইডিবি শুরু করে এক ঐতিহাসিক পদক্ষেপ। প্রজেক্টটির নাম আদাহি বা ইউটিলাইজ ফর স্যাক্রিফিশিয়াল অ্যানিমেল। তারা তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় অটোমেটেড স্লটার হাউস, যার নাম মোয়াইসেম স্লটার হাওয়া। এখানে প্রতিদিন দশ হাজার পশু প্রক্রিয়াজাত করার সক্ষমতা রয়েছে। প্রায় চল্লিশ হাজারের বেশি কর্মী কাজ করেন এখানে। কসাই, স্যানিটেশন, প্রশাসন, রেফ্রিজারেশন এক্সপার্ট, পরিবহন কর্মী সবকিছু আছে এখানে। এই প্রকল্পের সবচেয়ে চমকপ্রদ দিক হল, এই মাংস সাতাশটি মুসলিম দেশে পাঠানো হয়। Bangladesh, Pakistan, Yemen, Sudan, Chad, Niger, মালির মতো দরিদ্র দেশগুলোতে এই কোরবানির মাংস পাঠানো হয় ফ্রোজেন প্যাকেজ করে। এখানে হজের সময় জবাই করা লাখ লাখ ভেড়া, গরু এবং উটের মাংস প্রসেস করা হয়। শুধু মাংসই নয়, দিনে পাঁচশো টন উচ্ছিষ্টাংশ প্রসেস করতে পারে এমন প্লান্টও সেখানে স্থাপন করা হয়েছে। এই প্লান্ট সেগুলোকে সারে রূপান্তরিত করে। ঈদের দিন মক্কার আশেপাশে দরিদ্রদের মাঝে মাংস বিতরণ শুরু হয়। এরপর মহরম মাসে এই মাংস সমুদ্র পথে ও বিমান পথে গন্তব্যে পাড়ি দেয়। দুইশো সত্তরটির বেশি দাতব্য সংস্থা এই কাজে সহযোগিতা করে।
হাজিরা চারটি উপায়ে কোরবানি করতে পারেন। এক, নিজে গিয়ে পশু কিনে জবাই করে আসা। দুই, কোনো প্রবাসীর মাধ্যমে কোরবানি করানো। তিন, হজ এজেন্সির মাধ্যমে। চার, সবচেয়ে জনপ্রিয় হল আইডিবির কুপন সিস্টেম। এতে সময় বাঁচে, ঝামেলা কমে ও নিরাপত্তা থাকে। শুধু আটশো রিয়াল দিলেই কাজ শেষ। পশুর দাম, কসাইখানার খরচ, মাংস সংরক্ষণ ও দেশে দেশে গরিব মুসলিমদের মধ্যে মাংস বিতরণের খরচও এর মধ্যে থাকে। এখন পর্যন্ত প্রায় তিন কোটির বেশি পশু কোরবানি হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। এখান থেকে প্রায় দশ কোটির বেশি দরিদ্র মানুষ উপকৃত হয়েছেন। মাংস অপচয় রোধ, পরিবেশ রক্ষা এবং দরিদ্রের মুখে খাবার দেয়া, সব কাজ একসাথে করে এই প্রকল্প। হজ শুধু একটা আধ্যাত্মিক যাত্রা নয়, এটা মানবতার এক উদাহরণ। একটি দেশের প্রযুক্তি ও পরিকল্পনায় কীভাবে কোটি কোটি মানুষের ক্ষুধা নিবারণ সম্ভব তার বাস্তব উদাহরণ এই আদাহী_প্রকল্প। তাই যখন আপনি লাব্বাইক বলবেন, জেনে রাখুন, আপনার কোরবানি হয়তো কারো এক বেলার খাবার হয়ে পৌঁছাবে হাজার হাজার মাইল দূরে। ভবিষ্যতে আমরা আরও মানবিক, আরও দায়িত্বশীল হই, এই দোয়া করি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন অনন্য ইসলামী তথ্যভিত্তিক ভিডিও আমরা নিয়মিত প্রকাশ করি।